Bitget wallet নিয়ে অনেকে অনেক সমস্যার মধ্যে আছেন, ভেরিফাই করতে পারছেন না, অ্যাকাউন্ট খুলতেছেন কিন্তু ভেরিফাই হচ্ছে না। এই সমস্যাটির সমাধান নিয়ে এই ভিডিওর মধ্যে আমি আপনাদের সাথে আলোচনা করব এবং কি আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব কিভাবে আপনি ভেরিফাই করবেন সঠিক নিয়মে। তো এর জন্য আপনি কি করবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। দেখতেছেন আমি যখন আমার প্রোফাইলের মধ্যে আসলাম, এখানে দেখতেছেন আমার আইডিটি কিন্তু ভেরিফাই হয়ে গেছে। তো আমি আপনাদেরকে অবশ্যই সঠিকভাবে দেখানোর চেষ্টা করব কিভাবে আপনার Bitget ওয়ালেটটি ভেরিফাই করবেন। তো এর জন্য প্রথমে আপনার মোবাইল থেকে Bitget ওয়ালেটটি ওপেন করবেন, অবশ্যই ইনস্টল করে নেবেন। এরপর এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন, তারপর এখান থেকে অ্যালাউ করে দিবেন। এখানে আপনাকে গেট স্টার্টের অপশনের মধ্যে ক্লিক করতে হবে। এখান থেকে আপনাকে ইমেল এবং পাসওয়ার্ড দিতে হবে। তো আপনি অবশ্যই একটি সঠিক ইমেল দিয়ে দিবেন যেটার মধ্যে আপনাকে একটা ভেরিফাই কোড পাঠানো হবে। অবশ্যই যে ইমেল আইডি আপনার মোবাইলের মধ্যে আছে বা আপনার কাছে আছে এরকম একটা ইমেল আইডি এখানে আপনি দিয়ে দিবেন। তো আমি একটা ইমেল আইডি এখানে দিয়ে দিব। এরপর নিচে অপশনে এখানে পাসওয়ার্ড দিতে হবে। তো পাসওয়ার্ডটি আপনাকে অবশ্যই সঠিকভাবে এবং কি স্ট্রংভাবে দিতে হবে, যেন নর্মালভাবে যেন না হয়। আমি এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিয়েছি, দেখতেছেন আমার এখানে সবগুলো টিক মার্ক উঠে গেছে, তার মানে আপনার পাসওয়ার্ডটি ঠিক আছে। তো নিচ থেকে আপনি ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। তারপর এখানে একটু অপেক্ষা করলে আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে আপনি কি করবেন, এখানে উপরে দেখতে পাচ্ছেন যে হাতগুলা কিভাবে আছে, এখানে লক্ষ্য করে আপনি এখান থেকে প্রথমে যে হাতটি আছে আপনি নিচ থেকে সেটাতে ক্লিক করবেন। কোনটা অবশ্যই সঠিকভাবে দেখে নেবেন, না হলে আপনারা এটা ভেরিফাই করতে পারবেন না। তো প্রথমে আপনি এখানে যে হাতটি আছে এখান থেকে দেখে এক ক্লিক করবেন, তারপরে 2 এবং 3 নাম্বার, যখন তিনটে সিলেক্ট করা হবে নিচ থেকে ওকে করবেন। তারপর এখানে দেখতে পারবেন আপনাকে বলতেছে ভেরিফিকেশন সাকসেস। তো এরপর একটু অপেক্ষা করলে আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে আপনাকে কোড দিতে হবে। তো কোডটি আপনি কোথায় পাবেন, আপনি যে জিমেল আইডি এখানে দিয়েছেন, তো জিমেলের মধ্যে প্রবেশ করলে আপনি ইমেলের মধ্যে কোডটি পেয়ে যাবেন। তো সেখান থেকে কোডটি কপি করে এনে আপনি শুধু এখানে এটা পেস্ট করে বসিয়ে দিবেন। সাবমিট বাটনে ক্লিক করবেন। এখান থেকে আপনার পাসওয়ার্ড এবং ইমেল শো করবে। এখান থেকে আপনি চাইলে সেভ করে নিতে পারেন। তো আমি এখান থেকে এটা সেভ করে নিব, পরবর্তীতে আমি এখান থেকে পেয়ে যাব। তো এরপর এখান থেকে আপনি ফিঙ্গারটি এনাবল করে নেবেন, চাইলে নাও করতে পারেন, আমি এনাবল করে নিচ্ছি। তো এরপর দেখতে পাচ্ছেন আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। এখন আমাদের মূল ভেরিফাই করতে হবে। দেখতেছেন আমার প্রোফাইলের মধ্যে এখানে আনভেরিফাইড লেখা আছে। এখন আমি আপনাদেরকে ভেরিফাই করে দেখাবো। এর জন্য এখানে ক্লিক করব, আনভেরিফাইডে ক্লিক করে এখানে ভেরিফাইতে ক্লিক করব। এখানে আপনাকে আপনার কান্ট্রি সিলেক্ট করতে হবে। আপনি যদি বাংলাদেশে থাকেন বা যে কোনো কান্ট্রি থেকে আপনি এটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। শুধু আপনার কান্ট্রি সিলেক্ট করবেন। আপনি চাইলে সৌদি আরব বা যে কোনো কান্ট্রি থেকে আপনি এটা করতে পারবেন। তো আমি বাংলাদেশ সিলেক্ট করতেছি, যেহেতু আমি এটা বাংলাদেশ থেকে করতেছি তার জন্য আমি বাংলাদেশে সিলেক্ট করলাম। তো প্রথমে উপরে এবং কি নিচে আপনি দুটোটা এটা বাংলাদেশ সিলেক্ট করে নেবেন। নিচে এখানে আইডি টাইপের মধ্যে আসলে এখানে দেখতে পারবেন ID card, passport, driving licence. আপনি কোনটা সাবমিট করে এটা ভেরিফাই করতে চান। তো আমি আইডি কার্ডটা সিলেক্ট করে নিব। তারপর নিচ থেকে কন্টিনিউতে ক্লিক করব। এরপর একটু অপেক্ষা করলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি কি সিলেক্ট করবেন, এখান থেকে যে উপরটা আছে উপরটা সিলেক্ট করবেন, কারণ নিচেরটা হলো শুধুমাত্র যারা আমেরিকাতে আছে বা ইউনাইটেড স্টেটের মধ্যে আছে শুধুমাত্র তারাই নিচেরটা সিলেক্ট করবেন। আর এর বাইরে যদি আপনি কোনো কান্ট্রিতে থাকেন তাহলে উপরটাই সিলেক্ট করে নিচ থেকে আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। এখানে আপনাকে বলতেছে ভেরিফাই your identity এবং আপনাকে আইডেন্টিটি ডকুমেন্টস এবং কি সেলফি সাবমিট করতে হবে। নিচ থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। এখন কি করবেন, যে আপনার আইডি কার্ড আছে, আইডি কার্ডের উপরের অংশ এবং কি নিচের ব্যাক সাইড দোনো ফিট আপনাকে এখান থেকে সাবমিট করতে হবে তাদের কাছে। তো আমি দেখতেছেন উপরের ফিট এবং কি নিচের ফিট দোনোটা এখান থেকে সাবমিট করে দিব। যখন আপনার সাবমিটটি সঠিকভাবে হবে, এখান থেকে নিচের অপশানে ক্লিক করলে এটা আপলোডিং হয়ে যাবে। আপলোডিং কমপ্লিট হলে আপনার সামনে আপনার সেলফিটা আসবে। এখন আপনার সেলফিটা দিতে হবে। তো এখান থেকে আপনার সেলফিটা সঠিকভাবে দিয়ে দিবেন, একটু সামনে এসে সেলফিটা সঠিকভাবে দিবেন, তাহলে এখানে আপনাকে বলবে যে সঠিকভাবে দিতে হবে। আপনার যখন স্ক্যানটা সুন্দরভাবে নিবে তখন এখানে আপনাকে বলবে সাকসেস বা কমপ্লিট হয়ে গেছে এরকম বলবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার সামনে আন্ডার রিভিউ আইডেন্টিটি ভেরিফাই করার জন্য এখানে 1 ঘন্টার মধ্যে আপনাকে জানিয়ে দিবে, 1 ঘন্টা সময় নিবে, 1 ঘন্টার মধ্যে আপনাকে জানিয়ে দিবে বা তার আগেও আপনি পেয়ে যাবেন আপনার আইডিটি ভেরিফাই, যদি সঠিকভাবে আপনি এভাবে কাজটি করেন, আমি যেভাবে আপনাদেরকে দেখাইছি এভাবে করেন। তো আমি আপনাদেরকে দেখাই যে আমার আইডি ভেরিফাই হয়েছে কিনা। তো আমি যখন আমার প্রোফাইলের মধ্যে এখানে আসলাম, দেখতেছেন আমার আইডি এখানে কিন্তু ভেরিফাই হয়ে গেছে। বেশি সময় লাগে না, 1 ঘন্টার আগে আমার আইডি কিন্তু ভেরিফাই হয়ে গেছে। তো আপনাদের মধ্যে যদি কারোর সমস্যা হয়ে থাকে বা করতে পারতেছেন না কি করবেন, তাহলে কি করবেন, আমাদের যে ভিডিও ডিসক্রিপশন অথবা কমেন্টে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে জয়েন করে।